বিনতে বুটিক্স থেকে আপনাদের জানাই এবারের ঈদের রমজানের শুভেচ্ছা এবং স্বাগতম। এবং এবার বিনতে বুটিক্স আপনাদের জন্য নিয়ে এলো পাকিস্তানি বুটিক্সের কিছু সমাহার। এই পাকিস্তানি বুটিক্সের মধ্যে আপনি এখন দেখতে পারবেন গ্রিন কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। অনেকেই গর্জিয়াস ড্রেস খুঁজে থাকেন, বাট আপনার মনের মতো ড্রেস হয় না। তো বিনতে বুটিক্সে আসলে আপনার কাছে নেওয়ার ইচ্ছা হবে এই কারণেই যে এটার কাজ এবং কাপড় মিলিয়ে টোটালি ডিফারেন্ট কিছু পাকিস্তানি প্রোডাক্ট তারা নিয়ে এসেছে এবার ঈদের জন্য। এটা গ্রিনের মধ্যে গ্রিন কাজ করা প্লাস বিভিন্ন সুতোর কাজ করা মাল্টি কালার করে রেখেছে, যাতে আপনার অর্নামেন্টসের সাথে মিলে যায়। এবং এটার ফেব্রিক্সের পাশাপাশি এটার স্লিভটাও থাকবে এরকম গর্জিয়াস করা, ঠিক আছে। এবং এটার ব্যাক সাইডটা থাকবে এইভাবে ব্ল্যাঙ্ক। এবং এটার সাথে পাচ্ছেন আপনি একটি পিওরের দোপাট্টা এবং আপনার সালোয়ারের ফেব্রিক্স। এবং এটার প্রাইসটা বিনতে বুটিক্স নিচ্ছে আপনার থেকে পাঁচ হাজার ছয়শো টাকা, five thousand six hundred wholesale price. এবার আপনাদের দেখাবো পাকিস্তানি বুটিক্সের মধ্যে ক্রিম কালারের মধ্যে একটি ড্রেস। এটা খুবই সুন্দর মানের একটি ড্রেস। এটা হচ্ছে এরিয়ান ফেব্রিক্সের মধ্যে। এই ফেব্রিক্সটার বিভিন্ন ধরনের আপনি দেখতে পাবেন যে এখানে গোল্ডেন কালারের সুতো দেওয়া আছে, পাশাপাশি এই ধরনের যেই কালার ক্রিম এবং সেই কালারের সুতো দিয়ে এই কাজটা করা, এমব্রয়ডারি অল ওভার। এবং এটার ব্যাক সাইডটা এবং স্লিভ হবে পুরো ব্লাইন্ড, তাই ড্রেসটি অনেক অসাধারণ এবং চমৎকার লাগবে আপনি পরলে। এবং এটার সাথে পাচ্ছেন আপনি একটি দোপাট্টা এবং একটি সালোয়ার। এবং এই সালোয়ারের পাশাপাশি এটার প্রাইসটা নিচ্ছে আপনার থেকে চার হাজার তিনশো টাকা, wholesale price four thousand three hundred টাকা। এবং আপনাদেরকে এখন দেখাবো পেস্ট টাইপের কালারের কাছাকাছি এই কালারটির ড্রেস। এই কালারটির ড্রেসের মধ্যে আপনি পাবেন পুরো এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসটি। এই ড্রেসটি শেরওয়ানি প্যাটার্নের ড্রেস, ঠিক আছে। এই ড্রেসটি পুরোটা এরকম কাজ করা থাকবে, একেবারে আপনার কলার থেকে শুরু করে শেরওয়ানি প্যাটার্নের এই স্টাইলিশ ড্রেসটা। এবং এই ড্রেসটির যেই কালারের ড্রেস সেই কালারের সুতো দিয়ে কাজ করা থাকবে এবং ডিপ লাইট ডিপ লাইট আপনাকে একটা শাইনিং দিবে। গোল্ডেন এবং আপনার পেস্ট মিশ্রণে এই ড্রেসটি অনেক সুন্দর এবং অসাধারণ একটি ড্রেস হয়েছে। পাশাপাশি এটার ব্যাক সাইডটা থাকবে খুবই সুন্দর কিছু এই ধরনের এমব্রয়ডারি কাজ করা থাকবে, তাতে করে ড্রেসটি আরো আকর্ষণীয় আরো সুন্দর লাগবে আপনার কাছে। এবং এই ড্রেসটির নিচের পাড়ে এই ধরনের কাজ করা থাকবে এবং ড্রেসটি হবে তখন আরো বেশি সোবার, আরো সুন্দর। এবং এই ড্রেসটির সাথে আপনি পাচ্ছেন একটি দোপাট্টা সেম কালারের এবং সেম কালারের সালোয়ার। এবং সালোয়ারের কাপড় পাশাপাশি এটার প্রাইসটা নিচ্ছে আপনার থেকে বিনতে বুটিক্স পাঁচ হাজার চারশো টাকা, ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা হোলসেল প্রাইস। এবার আপনাদের দেখাবো লিমন কালার টাইপের একটি ড্রেস, যেটা আপনারা খুঁজে থাকেন বেশি।
সচরাচর পাওয়া যায় না। এটা সম্পূর্ণ হচ্ছে পিওরের মধ্যে এই ফেব্রিক্সটি কাজ করা, পিওর ফেব্রিক্সের মধ্যে এই এমব্রয়ডারি কাজ করা। এটা ডিপ লাইট ডিপ লাইট দিয়ে এই ধরনের কাজটা আরো বেশি ফুটে উঠেছে। পাশাপাশি এটা আপনার এখানে বর্ডার দিয়েছে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা এমব্রয়ডারি। পাশাপাশি আপনি দেখবেন এখানে মাল্টি কালার দুইটা শেড মিলিয়ে এই কালারের পুরো কাজটা করা আছে, তাতে ড্রেসটি আরো বেশি সুন্দর, আরো আকর্ষণীয় লাগছে। এবং নিচের পার্টটাও খুবই সুন্দর মিলিয়েছে তারা। এবং পাকিস্তানি এই বুটিক্সটার ব্যাক সাইডটাও কাজ করা থাকবে, ঠিক আছে। এই ধরনের ছোট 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 কাজ করাতে জিনিসটা আরো বেশি গর্জিয়াস, আরো আকর্ষণীয় লাগছে। এবং পাশাপাশি এটার সাথে পাচ্ছেন আপনি পিওরের দোপাট্টা এবং সালোয়ারের ফেব্রিক্স। এবং এটার প্রাইসটা নিচ্ছে আপনার থেকে বিনতে বুটিক্স ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা, পাঁচ হাজার চারশো টাকায়। এবার আপনাদের দেখাবো আপনারা যে ড্রেসগুলো বেশি খুঁজে থাকেন। পাকিস্তানি এবার নিয়ে এলো আপনাদের জন্য প্রিন্ট টাইপের ড্রেস, হ্যাঁ, এবং তাদের প্রিন্টগুলো হবে খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর কিছু। এই ধরনের প্রিন্ট থাকবে তাদের ড্রেসটার মধ্যে। এবং এই ড্রেসটা যেইভাবে ইচ্ছা সেইভাবে আপনি তৈরি করে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো, আনস্টিচ, সেলাই ছাড়া এটা। এবং এই ড্রেসটির ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইড খুবই সুন্দর কিছু। এটা পুরোটা স্টোনের মধ্যে এই কাজ করা থাকবে আপনার ফ্রন্ট পার্টের মধ্যে। এবং এর আগে যেটা দেখেছেন আপনারা ব্যাক সাইডটা এই টাইপের থাকবে, ঠিক আছে। এবং পাশাপাশি এই ড্রেসটার দোপাট্টাটা আরো আকর্ষণীয়, আরো সুন্দর। এটার দোপাট্টাটা হবে এই টাইপের, পুরোটা স্টোন দিয়ে কাজ করা থাকবে দোপাট্টাটা, এবং সেম প্রিন্ট দিয়ে করা থাকবে। পাশাপাশি এটার সালোয়ার ফেব্রিক্সও থাকছে। এবং এটার প্রাইস নিচ্ছে আপনার থেকে বিনতে বুটিক্স মাত্র পাঁচ হাজার আটশো টাকা, ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা এটার প্রাইস নিচ্ছে। এবার দেখাবো আপনাদেরকে প্রিন্টের মধ্যে আরেকটা আকর্ষণীয় ড্রেস। এই ড্রেসটি খুবই সুন্দর এবং খুব ফ্যাশনেবল একটি ড্রেস। এই ড্রেসটি পুরো প্রিন্টের পাশাপাশি আপনার এখানে থাকবে খুব সুন্দর সুন্দর স্টোনের কাজ করা, এবং এই স্টোনের কাজ করা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এবং এই ফ্রন্ট পার্টের পাশাপাশি আপনারা এবার দেখবেন এটার ব্যাক সাইডটাও খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর কিছু। এই হচ্ছে ড্রেসটির ব্যাক সাইড, এবং আপনি পরলে আপনাকে আরো আকর্ষণীয়, আরো সুন্দর লাগবে। এবং এটার সালোয়ার থাকবে এই টাইপের, এবং পাশাপাশি এটা দোপাট্টাটা আরো আকর্ষণীয়, আরো সুন্দর কিছু। এই হচ্ছে ড্রেসটির দোপাট্টা। পাকিস্তানি নিয়ে এলো আপনাদের জন্য এবার ঈদের নিউ কালেকশন। বিনতে বুটিক্সে এলেই আপনারা পাচ্ছেন এই ধরনের সুন্দর এবং আকর্ষণীয় কালেকশন। এই আকর্ষণীয় কালেকশনটির নিঃসন্দেহে বেটার কিছু এবং নতুনত্ব কিছু। এবং এটার প্রাইসটা নিচ্ছে বিনতে বুটিক্স আপনার থেকে সেভেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা, সাত হাজার সাতশো টাকা হোলসেল প্রাইস। এবার আপনাদের দেখাবো ডিপ কালারের ড্রেসের মধ্যে আরেকটি আকর্ষণীয় ড্রেস। এই ধরনের ডিপ কালারের মধ্যে এটা লাইট টাইপের দিয়েছে আপনাকে এই ধরনের সোয়াস, এই সুতোর কাছাকাছি এটাতে দিয়েছে আপনার এমব্রয়ডারি কাজ করা। এবং পুরোটা আপনি ড্রেস যা দেখছেন এখানে সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এবং এই এমব্রয়ডারি কাজ করা অনেক আকর্ষণীয় এবং অনেক সুন্দর। পাশাপাশি এটার ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, কারণ ব্যাক সাইডে দিয়েছে তারা ডিপের মধ্যে লাইট এমব্রয়ডারি কাজ করা, তাই ড্রেসটি আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি ফুটে উঠেছে। এবং এই ড্রেসটির সাথে আপনি পাচ্ছেন পিওরের দোপাট্টা এবং আপনার সালোয়ার সেম কাপড়ের সেম ফেব্রিক্সের মধ্যে। এবং পাশাপাশি আপনি পাচ্ছেন এটা বিনতে বুটিক্সে এলে এটার প্রাইস নিচ্ছে চার হাজার তিনশো টাকা, ফোর থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা হোলসেল প্রাইস।
এই পপু খারাপ কত লিখে
এবার আপনাদের দেখাবো কটনের মধ্যে আপনারা সবাই খুঁজে থাকেন যে কটনের মধ্যে কাজ করা ড্রেস, এবং তা যদি হয় লোনের ড্রেস তাহলে আরো ভালো হয়। ঠিক আপনাদের জন্য নিয়ে এলো পাকিস্তানি এবার লোনের উপরে কাজ করা আকর্ষণীয় ড্রেস। এই ড্রেসটি পুরোটা পার্ল দিয়ে কাজ করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং পার্লের পাশাপাশি এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এই এমব্রয়ডারি কাছাকাছি এটার গলার গ্লেজটাও আপনি দেখবেন, গলার যে গ্লেজটা বানিয়েছে এবং গলার যে কাজটা করেছে সম্পূর্ণ ভিন্ন মাত্রা এবং আকর্ষণীয় আঙ্গিকে এই ড্রেসটি সাজিয়েছে। পাশাপাশি এটার ব্যাক সাইডটা দেখবেন অতি সুন্দর এবং খুব সুন্দর কন্ট্রাস্ট করে তারা বানিয়েছে পাকিস্তান। এবং এই পাকিস্তানি এই আকর্ষণীয় ড্রেসটার সাথে আপনারা পাচ্ছেন সেম কালারের ফেব্রিক্সের স্লিভ এবং আপনার দোপাট্টা এবং আপনার সালোয়ার। এবং এটার প্রাইসটা আপনি বিনতে বুটিক্সে এলে হোলসেল প্রাইসে পাচ্ছেন only three thousand six hundred টাকা, তিন হাজার ছয়শো টাকায় পাচ্ছেন।
ওকে কাট
হ্যাঁ,
বললাম ওকে কাট ওই যে শুটিং ধরে না, এরকম কাজ চলবে এরকম কাজ চলবে সব
জি, এবার আপনাদের দেখাবো পাকিস্তানির আরেকটি আকর্ষণীয় ড্রেস। এবার আপনাদেরকে দেখাবো ডার্ক কালারের মধ্যে লাইট কালার কিভাবে কত সুন্দর করে সাজিয়েছে তারা। আসলেই যে পাকিস্তানের রুচিসম্মত ড্রেসগুলো আপনি বিনতে বুটিক্স এলে পাচ্ছেন, ঠিক এরকমই ডার্ক কালারের মধ্যে ডার্ক ধরনের ডিজাইনটা, তাদের ডিজাইনটা হয়েছে টোটালি ডিফারেন্ট এবং ফ্যাশনেবল। এবং আপনার যে পার্লের কাজটা করেছে এই পার্লগুলো খুব সুন্দর করে এখানে সাজানো দেওয়া আছে এবং সবগুলো অ্যাডজাস্ট করা আছে, তাই এগুলো ওঠার মতো কোনো ভয় নেই আপনার। পাশাপাশি এটার গলার কাজটাও দেখবেন একদম ডিফারেন্ট করে দিয়ে দিয়েছে এবং এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর কিছু। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এই ব্যাক সাইডের এই প্রিন্টের পাশাপাশি আপনি এটার সাথে পাচ্ছেন দারুণ একটা প্রিন্টের সেম কালারের দোপাট্টা এবং এটার সাথে পাচ্ছেন আপনি স্লিভ, পাশাপাশি পাচ্ছেন আপনি সালোয়ার ফেব্রিক্স। এবং এটার প্রাইসটা নিচ্ছে আপনার থেকে বিনতে boutique wholesale price only three thousand six hundred টাকা, তিন হাজার ছয়শো টাকায় পাচ্ছেন। আপনি এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন খুঁজে পাবেন যদি আমাদের শোরুমে আপনি এসে যান। এবং পাশাপাশি আপনাদেরকে এবার দেখাবো আরেকটি আকর্ষণীয় ড্রেস, তাওয়াক্কাল ব্র্যান্ডের। তাওয়াক্কাল ব্র্যান্ডের এবারে ঈদে নিয়ে এলো আপনাদের জন্য দারুণ কিছু ড্রেস, যেটা পিওরের মধ্যে কাজ করা থাকবে এই টাইপের। এটাও খুব সুন্দর অসাধারণ স্টোন দিয়ে এই কাজটি করা, ঠিক আছে। এবং এটার নিচে আপনারা অংশটা দেখছেন খুব ডিফারেন্ট একটা কাজ করা আছে। এই ধরনের কাজ করা পুরো ড্রেসটার মধ্যে এরকমই সাজিয়েছে এবারে ঈদের জন্য নিউ কালেকশন তাওয়াক্কাল পাকিস্তান। এই পাকিস্তানি তাওয়াক্কাল ড্রেসের পাশাপাশি আপনি এটা ব্যাক সাইডটা দেখবেন পুরো ব্ল্যাঙ্ক, এবং এই ব্যাক সাইডের পাশাপাশি এটার সাথে দিচ্ছে আপনাকে দারুণ গর্জিয়াস একটি ব্রাইডাল ওয়েডিং কালেকশনের একটি দোপাট্টা।
এটা তো খুলে দিতেছেন আপনি,
এবং এই দোপাট্টাটা খুবই সুন্দর কিছু। এই দোপাট্টাটার মধ্যে এই ধরনের কাজ করাই থাকবে, খুবই সুন্দর মানের এবং ফ্যাশনেবল একটি দোপাট্টা পাচ্ছেন।
সবার ইয়ের মধ্যে আয়া পড়লো।
পাশাপাশি এটার সাথে আপনি পাচ্ছেন আপনার সেম কাপড়ের ফেব্রিক্সের স্লিপ, স্লিপের মধ্যে কাজ করা আছে এবং আপনি পাচ্ছেন সালোয়ারের ফেব্রিক্স। এবং এটার প্রাইসটা আপনার থেকে বিনতে বুটিক্স দিচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড টাকা। এরকম তাওয়াক্কাল ছাড়া আর পাকিস্তানি আরো কিছু ভালো কিছু ড্রেস আপনি বিনতে বুটিক্সে এলেই পাচ্ছেন। তো বিনতে বুটিক্সে এতে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনি দুই নাম্বার স্টেডিয়াম, মিরপুর দুই নং স্টেডিয়ামের চার এবং পাঁচ নং গেটের অপোজিট সাইডে বিনতে বুটিক্স অবস্থিত। আপনারা চলে আসুন আমাদের শোরুমে দারুণ দারুণ আকর্ষণীয় সব ড্রেস নেবার জন্য। আপনাদের জন্য ঈদের কালেকশন অপেক্ষায় আছে। সো প্লিজ গাইস, প্লিজ চলে আসুন ঈদের কালেকশন আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং আপনার নিজের পছন্দ মতো ঈদের সবচেয়ে খুশি আনন্দের মতো ভালো কিছু ড্রেস নিতে চাইলে এখনই চলে আসুন, আর দেরি নয়। Thank you.